এনসিপির শীর্ষ পাঁচ নতুন নেতার সাথে, নতুন নেতা বলতে এই কারণে বুঝিয়েছি নতুন রাজনৈতিক দল যেহেতু নতুন নেতা, এই নেতার সাথে যুক্তরাষ্ট্রের একজন কূটনীতিক পিটার ডি হাস, বাংলাদেশে পিটার হাসের নাম শোনেননি সম্ভবত রাজনীতি সচেতন এমন মানুষ নেই, যদিও তিনি সাবেক রাষ্ট্রদূত যুক্তরাষ্ট্রের বাংলাদেশে নিযুক্ত, কিন্তু তবুও তিনি এখন বাংলাদেশে আছেন একটি তেল কোম্পানির প্রধান কর্মকর্তা হিসেবে। শেখ হাসিনা পলায়নের সপ্তাহ থেকে দশ দিন আগে তিনি তার দায়িত্ব শেষ করে চলে যান। চলে যাওয়ার পরে পাঁচ আগস্টের পরে আবার তিনি সরকারি দায়িত্বের বাইরে একটি বেসরকারি কোম্পানিতে যোগ দেন। সেই কোম্পানির প্রধান নির্বাহী হিসেবে, প্রধান কর্মকর্তা হিসেবে তিনি কাজ করছেন। তার সাথে এনসিপির নেতাদের এই বৈঠক কতখানি গুরুত্বপূর্ণ? এখন প্রশ্ন আসছে, গুরুত্বপূর্ণ শব্দটা আলোচনা এসেছে এই কারণে যে বৈঠকটা যে হয়েছে বা হয়নি এটি নিয়ে আর সন্দেহ নেই। বৈঠকটা হয়েছে, দেখা সাক্ষাৎ হয়েছে, যদিও অস্বীকার করেছেন নাসির উদ্দিন পাটোয়ারি। এখন টিভির সাথে সাক্ষাৎকারে তিনি বলেছেন এটি গুজব, আমরা জানি না, আমরা বেড়াতে এসেছিলাম, আমরা আবার ঢাকায় চলে যাচ্ছি। দেখুন কত বড় পাঁচ আগস্ট বর্ষপূর্তির প্রথম প্রহরের বড় মিথ্যাচার আসলো এই দলটির শীর্ষ নেতার মুখ থেকে, যে তারা বলছে এটি গুজব, তারা স্রেফ ঢাকা থেকে ঘুরতে এসেছিলেন। এমন গুরুত্বপূর্ণ যে এনসিপির আজকের দিনটা হওয়া উচিত ছিল তাদের যে নেতৃত্ব কয়েকজন আছেন তাদের জন্য সবচেয়ে বড় ঈদের দিন। আজকে আমরা বিপ্লব কিংবা অভ্যুত্থানের কেউ না, কিন্তু আমরা সারাদিন স্মৃতিচারণ করেছি কিভাবে এই একটা বছর পার করলাম, কি কি অর্জন হলো, কিভাবে পাঁচ আগস্ট আমাদের সামনে ধরা দিয়েছিল, সেদিন শেখ হাসিনা পালিয়ে গিয়েছিল কিভাবে, ওই সময় যে আনন্দ বেদনা, আমরাই ব্যক্তিগতভাবে একে অপরকে ফোন করেছি, কুশল বিনিময় করার চেষ্টা করেছি, স্মৃতিচারণ করেছি, অনেকে লেখা লিখছেন। বাংলাদেশের সরকার রাষ্ট্রীয় উদ্যোগে একটি অনুষ্ঠান করছে মানিক মিয়া এভিনিউতে, সেখানে নজর রাখছি। এখন ভোর পাঁচটা বাজে আমি জেগে এই রেকর্ড আলোচনা করছি কি কারণে? কারণ পাঁচ আগস্ট আমাদের জাতীয় জীবনের একটি অন্যতম দিন, ছত্রিশে জুলাই। সেই ছত্রিশে জুলাইয়ের প্রথম প্রহরে মিথ্যাচার দিয়ে আমাকে সংবাদ অ্যানালিসিস করতে হবে, আমি কল্পনায় ছিল না, কিন্তু যেটা হচ্ছে বাস্তব সেটা তো আমাকে স্বীকার করতে হবে। এতটা গুরুত্বপূর্ণ যে এই সমস্ত আয়োজন বাইরে রেখে তারা সকালের ফ্লাইটে কক্সবাজারে গিয়েছেন, সিপার লেন নামক একটি জায়গায় তারা হোটেলে তারা এই আলোচনা করছেন এবং গুরুত্বপূর্ণ না এবং গুজব, তারা কেবলই ঘুরতে এসেছিল, কিন্তু আজকেই সাড়ে তিনটার ফ্লাইটে, অর্থাৎ আমি যখন আলোচনা করছি এর মধ্যে হয়তো ফ্লাইটে তারা উঠে গিয়েছেন, ঢাকায় আবার ব্যাক করবেন। কেন ব্যাক করছেন? যে জুলাইয়ের এই অনুষ্ঠানে তাদের যোগ দিতে হবে। অর্থাৎ নাসিরউদ্দিন আহমেদ পাটোয়ারি বলছেন গুজব। শুনুন তার বক্তব্য একবার।
এটা গুজব, আমরা ঘুরতে আসছি। আর হলো পিটার হাসের সাথে কয়েকটা নিউজ চ্যানেল দেখলাম, এটা চ্যানেল ওয়ান শুরু করছে, এটা প্রোপাগান্ডা, আমরা এই বিষয়ে কিছুই জানি না। এটা গুজব, আমরা ঘুরতে আসছি।
আবার শুনুন।
আর হলো পিটার হাসের সাথে কয়েকটা নিউজ চ্যানেল দেখলাম, এটা চ্যানেল ওয়ান শুরু করছে, এটা প্রোপাগান্ডা, আমরা এই বিষয়ে কিছুই জানি না।
আপনার এই বক্তব্য থেকে গলার টোন শুনে তো বোঝা যায়, রাইট? যারা সংবাদ আলোচনা করে, রাজনীতি যারা করে, তাদের বডি ল্যাঙ্গুয়েজ বলে একটি কথা আছে, কথার স্বরের ধরনও কথা আছে। যখন বলছেন এটা গুজব, ডিহাসের সাথে বৈঠক হয়েছে বলে একটা চ্যানেল শুরু করেছে, আমরা জানি না, টোনের মধ্যেই বোঝা যায় এটা একটি বড় মিথ্যাচার। এখন এই মিথ্যাচার কেন হলো, কেন এই বৈঠকটি গুরুত্বপূর্ণ? ঢাকায় পাঁচ আগস্টের অনুষ্ঠান রেখে সকালে তাদেরকে কক্সবাজারে আসতে হবে, আবার ফ্লাই করতে হবে, এবং ফ্লাই করার মাঝখানে যে সংবাদ সেটিকে গুজব বলে উড়িয়ে দিতে হবে। আপনাদেরকে একটু বলে রাখি কে কে গিয়েছিলেন। নাসিরউদ্দিন পাটোয়ারি, সার্জিস হাসনাত, খালেদ সাইফুল্লাহ এবং তাসনিম জারা। তাসনিম জারা কেন? কারণ নারী প্রতিনিধি, উচ্চশিক্ষিত এবং ভালো ইংরেজি বলতে পারে। বাদ বাকি যারা আছে এনসিপির এই শীর্ষ নেতৃবৃন্দের মধ্যে তাদের ইংরেজিতে দুর্বলতা আছে। সুতরাং বোঝাই যাচ্ছে যে এই আলোচনাটি হয়েছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এখন গুরুত্বপূর্ণ বিষয়টা কি সেটি এনসিপি নেতারা স্বীকার করছেন। আমি এখন টিভির একটি সংবাদ দেখলাম যে এই বৈঠকটি যে হয়েছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই, যদিও তারা অস্বীকার করেছে, কিন্তু বৈঠক হয়েছে। সংবাদের কিয়দংশ একটু দেখাই, তারপরে আমি আমার বক্তব্য অ্যানালিসিস করছি যে কেন এটি গুরুত্বপূর্ণ।
কক্সবাজারের একটি হোটেলে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠক করছেন হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম ও তাসনিম জারা সহ বেশ কয়েকজন এনসিপির কেন্দ্রীয় নেতা। এ নিয়ে আরো বিস্তারিত জানাতে কক্সবাজার থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মহতোষ বেদজ্ঞ।
বৈঠকটি এখনো চলছে। কক্সবাজারের উখিয়া উপজেলার ইনানী এলাকার একটি হোটেলে বৈঠকটি হয়েছে বলে আমরা জানতে পেরেছি। এবং আজকে সকালে মূলত এনসিপির যারা কেন্দ্রীয় নেতা রয়েছেন তারা কিন্তু আজকে সকালের একটি ফ্লাইটে তারা কক্সবাজারে আসেন এবং এরপর সেখান থেকে সড়ক পথে আহ ইনানির যে হোটেলটিতে আজকে বৈঠকটি হয়েছে সেখানে যান এবং এখন পর্যন্ত বৈঠকটি চলছে। তবে শেষ পর্যায়ে এই বৈঠক শেষ করে যেহেতু আহ আমরা বিমানবন্দরের একটি সূত্রে জানতে পেরেছি তাদের সাড়ে তিনটার একটি ফ্লাইটে তাদের আবার ফিরে যাওয়ার কথা রয়েছে, সেভাবেই কিন্তু তারা প্রস্তুতি নিয়েছেন। হয়তো সেদিক থেকে খুব শিগগিরই তারা সেই হোটেল থেকে রওনা হবে না। এবং মূলত এই বৈঠকটি আমরা এখন পর্যন্ত আসলে আহ যেটি জানতে পেরেছি এটি মূলত একটি রাজনৈতিক বৈঠক। বর্তমানের যে বর্তমান পরিস্থিতিতে দেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট এবং এনসিপির যে অবস্থান, সামগ্রিক বিষয় মিলে আসলে নানা বিষয়ে এখানে আলোচনা হয়েছে। মূলত রাজনৈতিক বিষয়গুলো এখানে প্রাধান্য পেয়েছে বলে আমরা জানতে পেরেছি।
স্থানীয় সাংবাদিকরা জেনেছেন যে এটি একটি রাজনৈতিক বৈঠক, যদিও তারা বৈঠকের গুরুত্বই স্বীকার করে নাই, সংবাদটি স্বীকার করে নাই, পুরো উড়িয়ে দিচ্ছেন। এটি আমি বলছি অগস্টের প্রথম প্রহরের প্রথম বর্ষপূর্তির প্রথম মিথ্যাচার। এবং এই মিথ্যাচারটা কেন করছে? নিশ্চয়ই বৈঠক যদি পিটার হাসের সাথে হয়ে থাকে, লুকানোর কিছু নেই। পিটার হাস বাংলাদেশের দীর্ঘদিনের রাজনৈতিক বন্ধু, বাংলাদেশের গণতন্ত্র, মানবাধিকার, শেখ হাসিনার একপাক্ষিক নির্বাচনের বিরুদ্ধে বাংলাদেশে যে কয়জন শুভাকাঙ্ক্ষী বিদেশি হিসেবে দাঁড়িয়ে গিয়েছিলেন, পিটার হাস তাদের মধ্যে একজন। সরকারি পদে থেকেও তিনি নানান রকম জায়গায় গিয়েছেন যেটা চক্ষুশূল ছিল আওয়ামী লীগের, এবং আওয়ামী লীগ তো মনেই করে যে পিটার হাস এই বাংলাদেশে সরকার বিরোধী যে আন্দোলন দানা বাঁধার পেছনে অন্যতম ঘুট হিসেবে কাজ করেছিলেন। সুতরাং পিটার হাস আমাদের আন্দোলনের পক্ষের বন্ধু, যারা শেখ হাসিনা বিরোধী আন্দোলনে ছিলেন। সেই কারণে পিটার হাসের সাথে যদি বৈঠক হয়েও থাকে, এটা মিথ্যাচারের করার কিছু নেই। কিন্তু মিথ্যাচার যখন করছে তখন সন্দেহটা দানা বাঁধে যে কেন এই মিথ্যাচার, কারণ বৈঠকটা হয়েছে আর মিথ্যাচার করছে, তারা অস্বীকার করছে। স্ট্যাটাসে বক্তৃতায় নানা শুনেছেন আপনারা। অনেক দিক থেকে যেটি বলা হচ্ছে সেটি হলো যে প্রধান উপদেষ্টা আজকে, আমি যখন আলোচনা করছি তার কয়েক ঘন্টা পরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, ভাষণে হয়তো নির্বাচনের একটি তারিখ সম্ভাব্য কিংবা ডেট ঘোষণা করবেন। সেইটাকে ঠেকিয়ে দেওয়ার জন্য যে নানামুখী প্রচেষ্টা, আমরা গতকাল উপদেষ্টা মাহফুজের স্ট্যাটাস দেখেছি যে এক এগারোর চক্রান্ত হচ্ছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব যে সকল রকম এই ঘুট পাকানোর কেন্দ্রের চরিত্র হিসেবে আমার অনুসন্ধানে এবং আরো যারা সরকারের অভ্যন্তরে থাকে তাদের অনুসন্ধানের অন্যতম সন্দেহভাজন ব্যক্তি, তিনি বলছেন যে আগামী চার পাঁচটা দিন বাংলাদেশের রাজনীতির জন্য খুবই ক্রুশিয়াল। আজকে জুলাই আগস্টের এক বছর পূর্তি অভ্যুত্থানের সরকারের অনুষ্ঠান সকলেই সেখানে যাচ্ছে, রাজনৈতিক দলগুলো যাচ্ছে। সেটাকে ব্যতি রেখে, এই আনন্দ ব্যতি রেখে, নিজেদের আনন্দ ব্যতি রেখে পিটার হাসের সাথে বৈঠক করার কারণ কি তাহলে নির্বাচন পেছানো, প্রধান উপদেষ্টা যেন নির্বাচন কোনোভাবেই ঘোষণা না করে কিংবা করলে কিভাবে ঠেকানো যাবে, সেসব বিষয় অনেক কথা আলোচনা হচ্ছে। যেহেতু এইমাত্র আসলো বিষয়টা, আমি এত ডিটেলসে যাচ্ছি না কিংবা আমার সন্দেহের সবকিছুই আমি উগরে দিচ্ছি না, একটু ব্রেকে পা চেপে রাখছি একটু পরে আপডেট দেওয়ার জন্য এই বিষয়ে যে না আদৌ এই বৈঠকটির গুরুত্ব কতখানি, গুরুত্ব কতখানি নিশ্চয়ই আপনাদের বুঝতে বাকি নেই যে বাংলাদেশের সবকিছু উদযাপনকে থেমে এক পাশে রেখে তারা গেছে বৈঠকটা করতে এবং খুব স্বল্প সময়ের বৈঠক করে আবার ঢাকায় ফিরে আসছে এবং মিথ্যাচারও করছে। সবকিছুতে একটা ঢাক ঢাক গুড়গুড় একটা বিষয় আছে। সেখান থেকেই সন্দেহটা যে তাহলে কি শেখ হাসিনার ভাষ্য অনুযায়ী সেন্ট মার্টিন লিখে দেওয়ার জন্য ক্ষমতায় যাওয়ার পরিবর্তে সেন্ট মার্টিন লিখে দেওয়া যায় কিভাবে সেইটার বন্দোবস্ত করতে গিয়েছে, নতুন বন্দোবস্ত করতে গিয়েছে আমাদের ছাত্র নেতারা, এনসিপির নতুন রাজনৈতিক দলের নেতারা, নাকি নির্বাচন ব্যবস্থাটাকে ভণ্ডুল করার জন্য মার্কিন সহায়তা কিংবা মার্কিন রাষ্ট্রকে কিভাবে প্রভাবিত করা যায় সেখান থেকে বার্তা আনা যায় সেসব কাজ করতে গিয়েছেন। নিশ্চয়ই পরিষ্কার হবে কয়েকদিনের পরে, আজকালকের মধ্যেই হয়তো পরিষ্কার হবে। যদি না হয়ে থাকে তবে এই যে বিশ্বাসঘাতকতার নজির স্থাপন করলেন, আমি বলছি না যে পিটার ডি হাসের সাথে বৈঠক বিশ্বাসঘাতকতার প্রতীক, কিন্তু যখন যেইভাবে যেই দিনে বৈঠকটা হচ্ছে, যেই তড়িৎ গতিতে, যেদিন প্রধান উপদেষ্টা নির্বাচনের তারিখ ঘোষণার জন্য প্রস্তুতি নিচ্ছেন, সেই সময় এই কেন্দ্রীয় পাঁচ নেতার যাওয়াটা অবশ্যই বিশ্বাসঘাতকতার নামান্তর। যদি বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিস্থিতি যদি আজকের পরে ভিন্ন রকম হয়, তাদের যে অবস্থান সেই অবস্থান যদি কোনোভাবে মনে হয় নির্বাচনী পরিবেশের সাথে সাংঘর্ষিক, তারা বাংলাদেশের রাজনীতি পরিবেশকে নষ্ট করার জন্য নতুন ফন্দি ফিকির করছে, তাহলে তো আজকের যে বৈঠক, সেই বৈঠকের বোঝা যাবে যে কোথা থেকে তারা এই ধরনের ইন্ধনগুলো পাচ্ছে।